একটা পতিত জমি ছিল, সেই জমিতে আমি লেখাপড়ার পাশাপাশি পতিতটা মানে ট্রাক্টর দিয়ে নষ্ট করে এখন আপাতত কিছু লাউ গাছ চাষ করতেছি। এ থেকে আমি ভালো বেনিফিট পাচ্ছি। আশা করি এর থেকেও মানে আমার মতন আরও যারা পড়ালেখার পাশাপাশি আছে এরা যদি এরকম চাষ করে তাহলে লাভবান হবে। এটা হাইব্রিড লাউ, এটা হচ্ছে এমনও বোটায় আছে দুই পিস করে লাউ ধরে। এই দুই পিস লাউ এক বোটা থেকে দুই পিস লাউ আমি অনেক কাটছি। এই হাইব্রিড লাউগুলো লাগালে অল্প দিনে ফলন পাওয়া যায় এবং অনেক লাভবান হওয়া যায়।
কতটুকু জমি রয়েছে?
এখানে এক পাখি জমি রয়েছে,
এক পাখিতে কতগুলা কদু গাছ রয়েছে?
প্রায় একশো থেকে দেড়শো গাছ আছে।
আর কেমন দাম পাচ্ছেন?
দাম মোটামুটি এবারকার বছরে সবজির বাজার আগাগোড়াই ভালো। ক্ষেত থেকে আমি বিক্রি করি আটান্ন টাকা ষাট টাকা করে দাম দিয়ে দেয় ব্যাপারীরা।
এক একটা পিস বিক্রি করেন, কত টাকা করে বিক্রি করেন?
হ্যাঁ, এক একটা পিস এই পঞ্চাশ থেকে ষাট এর মধ্যে আর কি বিক্রি হচ্ছে।
মানে পাইকারি বিক্রি করে দেন ক্ষেত থেকেই?
হ্যাঁ, পাইকারি বিক্রি হচ্ছে। হ্যাঁ, ক্ষেত থেকেই প্রতিদিন সকালবেলা এসে ব্যাপারী এসে নিয়ে যায়।
তো এই কীটনাশক ওষুধ ব্যবহার করছেন কেন?
কীটনাশক ব্যবহার করছে, এই কিছু পাখি টাখি আছে, এই ছোটো জালিগুলা খেয়ে ফেলায়। তারপরে আপনার এই পোকা টোকার কারণে যেগুলো না স্প্রে করলেই জালিগুলো নষ্ট হয়ে যায়, সেজন্য।
নষ্ট।
কিন্তু বর্তমান কীটনাশকের যে দাম, মানে সবজির দাম না থাকলে মানে কোনোভাবেই সম্ভব না। এখানে মূলত একটা পতিত জমি ছিল, সেই জমিতে আমি লেখাপড়ার পাশাপাশি পতিতটা মানে ট্রাক্টর দিয়ে নষ্ট করে এখন আপাতত কিছু লাউ গাছ চাষ করতেছি। এ থেকে আমি ভালো বেনিফিট পাচ্ছি। আশা করি এর থেকেও মানে আমার মতন আরও যারা পড়ালেখার পাশাপাশি আছে এরা যদি এরকম চাষ করে তাহলে লাভবান হবে।
দিন কয়টা করে লাউ কাটেন?
আমি একদিন পর পর ষাট পিস, আশি পিস, একশো বিশ মানে গাছের ফলন বুঝে হচ্ছিল।
একদিন পর পর।
হ্যাঁ, একদিন পর পর
কত টাকা তাতে বিক্রি করেন মোট?
আমার একদিন পর পর প্রায় চার হাজার, তিন হাজার, দুই হাজার পাঁচশো এরকম করে আর কি আসতেছে।